এই সিনেমাটি একটি সত্য ঘটনার গল্প নিয়ে তৈরি করা হয়েছে। এটি দু হাজার চোদ্দ সালের ভারতের অন্ধ্রপ্রদেশে শিবা নামের একটি ছেলের করুণ প্রেম কাহিনী নিয়ে তৈরি করা হয়েছিল। ভুল মানুষকে ভালোবাসার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে তাই জানতে পারবেন আজকের এই মুভিতে। তাহলে চলুন শুরু করা যাক।
তবে ভিডিও শুরু করবার আগে একটা অনুরোধ করে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন।
গল্পের শুরুতে দেখানো হয় একজন লোক রাতের অন্ধকারে বাসে করে গ্রামে আসে, কিন্তু পরের দিন সকাল হতেই আমাদের গল্পের নায়ক শিবা বাইক নিয়ে তার বাড়িতে হানা দেয়। কারণ শিবা তিন বছর ধরে ওই লোকটার জন্য অপেক্ষা করছিল। শিবা লোকটাকে প্রচণ্ড মারধর করে সেখান থেকে চলে যায়। আর এই লোকটি ছিল গ্রামের মোড়ল বিশ্বনাথের ভাড়াটে গুন্ডা। বিশ্বনাথ তাকে হাসপাতালে দেখতে গিয়ে আশ্বাস দেয় সে সবকিছু সামলে নেবে। এরপর পুলিশ শিবাকে ধরে নিয়ে আসে, কিন্তু পুলিশ স্টেশনে এসেও শিবার অ্যাটিটিউড একই রকম থাকে। সে পায়ের ওপর পা তুলে বসে আছে। এসআই এসে শিবার কলার ধরে তাকে ধমকানো শুরু করে। তখন সেখানে শিবার বাবা চলে আসে। শিবার বাবাকে গ্রামের সবাই ড্যানি বলে ডাকে, আর ড্যানিকে গ্রামের সবাই প্রচণ্ড ভয় পায়, সেই সাথে রেসপেক্টও করে। ড্যানি এসে শিবাকে নিয়ে চলে যায়। এরপর ড্যানি শিবাকে গ্রাম ছেড়ে দূরে কোথাও চলে যেতে বলে, কিন্তু শিবা বলে, আমি এই গ্রাম ছেড়ে যাব না, কারণ আমি যাকে চাই তাকে এখনো পাইনি, আর তাকে না পাওয়া পর্যন্ত আমি কোথাও যাব না। এরপর দেখানো হয় শিবা সারাদিন বাইক নিয়ে ঘোরাঘুরি করতে থাকে, নেশা করে, যাকে সামনে পায় তাকেই মারতে শুরু করে। এক কথায় শিবা একজন সাইকোর মতো আচরণ করতে থাকে। এরপর একদিন রাতে শিবা গিয়ে বিশ্বনাথের মালের গুদামে আগুন জ্বালিয়ে দেয়। পরের দিন সকালে বিশ্বনাথ এসে দেখতে পায় সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। বিশ্বনাথ নিশ্চিত ছিল যে এই কাজ শিবা ছাড়া আর কারো নয়। তখন ড্যানি সেখানে এসে জানতে চায় এসব কিভাবে হলো। বিশ্বনাথ বলে, নাটক করো না, এসব তোমার ছেলেই করেছে। ড্যানি রেগে গিয়ে বলে, এসব আমার ছেলে করেনি, কোনো প্রমাণ ছাড়াই তুমি ওকে দোষী বলতে পারো না। পরের সিনে দেখানো হয় শিবাকে একজন এসে কিছু একটা বলে। এতে শিবা খুশি হয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়ে। শিবা বিশ্বনাথের বাড়িতে যায়। শিবার খুশি হওয়ার কারণটা ছিল বিশ্বনাথের মায়ের মৃত্যু। একজন মানুষের মৃত্যুতে শিবা খুশি হয়েছিল, কারণ শিবা ভেবেছিল এই একটি কারণে সে হয়তো তার ভালোবাসার মানুষটির দেখা পাবে। শিবা যে মেয়েটিকে ভালোবাসত সে আসলে বিশ্বনাথের মেয়ে। শিবা সেই বাড়িতে গিয়ে সব জায়গায় তার ভালোবাসার মানুষটিকে খুঁজতে থাকে, কিন্তু পায় না। শেষ পর্যন্ত আবারও নিরাশ হয়ে ফিরে আসে। শিবা সব সময় তার গার্লফ্রেন্ডের কথা মনে করতে থাকে, সব জায়গায় তার গার্লফ্রেন্ডকেই দেখতে পায়। এর পরের দৃশ্যে দেখানো হয় যে ডেনিকে শিবার বাবা হিসেবে দেখানো হয়েছিল সে শিবার আসল বাবা নয়। শিবা যখন ছোট ছিল তখনই তার আসল বাবা মা একটি কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। এরপর থেকে ড্যানি তাকে নিজের ছেলের মতো মানুষ করেছে। কিন্তু শিবার এসবে কিছুই যায় আসে না, কারণ শিবা ড্যানিকেই তার সবকিছু মনে করে।
শিবা বলে সে ড্যানির জন্য সবকিছু করতে পারবে, কিন্তু ড্যানি যখনই তাকে গ্রাম ছেড়ে চলে যেতে বলে তখনই শিবার আচরণ বদলে যায়। সে কোনো কিছুর বিনিময়েই গ্রাম ছাড়তে রাজি নয়। কিন্তু এই গ্রামে এমন কি আছে, কোন কারণে শিবা এই গ্রাম ছেড়ে যেতে চাইছে না? এর উত্তর জানতে হলে আমাদের ফিরে যেতে হবে আরও তিন বছর পেছনে। তিন বছর আগে বিশ্বনাথের মেয়ে ইন্দু গ্রামে এসেছিল। ইন্দু এতদিন হোস্টেলে থেকে তার ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা শেষ করেছে। এখানে আমরা দেখতে পাই ইন্দুর ক্যারেক্টার ছিল একটু অন্যরকম। ইন্দুর মধ্যে আর পাঁচটা মেয়ের মতো আচরণ দেখা যেত না। সে ছিল স্বাধীন চেতা, নিজের ইচ্ছে অনুযায়ী লাইফ লিড করত। ইন্দু বাড়ি ফেরাতে তার বাবা অনেক খুশি ছিল। অন্যদিকে তখন বিশ্বনাথের ইলেকশন চলছিল। ইলেকশনে বিশ্বনাথকে জেতানোর জন্য ড্যানি এবং শিবা অনেক পরিশ্রম করেছে। আর ইলেকশনে বিশ্বনাথ জয়ী হওয়ার পর ড্যানি এবং শিবার আনন্দ ছিল সবচেয়ে বেশি। এরপর তারা সবাই বিজয়ের আনন্দ উদযাপন করতে করতে বিশ্বনাথের বাড়িতে যায়। আর তখন সেখানে ইন্দু প্রথমবারের মতো শিবাকে দেখতে পায়। আর শিবাকে দেখেই তার চোখ আটকে গিয়েছিল। ইন্দুর চোখে ছিল শিবাকে পাওয়ার আকাঙ্ক্ষা। এরপর থেকে ইন্দু সব সময় শিবার কাছাকাছি থাকার চেষ্টা করে, সব সময় শিবার আশেপাশেই থাকে আর শিবাকেও ইমপ্রেস করার চেষ্টা করতে থাকে। কিন্তু শিবা অন্যদের মতো ছিল না। সে ইন্দুর ব্যাপার নিয়ে খুব একটা মাথা ঘামায় না। শিবা তার রেগুলার লাইফ নিয়ে আগের মতোই বিজি ছিল। অন্যদিকে ইলেকশনে জেতার পর বিশ্বনাথ তার বিরোধী দলের নেতা কাসিরের সাথে হাত মেলায়। সে মানুষের সেবা করার জায়গায় উল্টো সব কাজের জন্য টাকা চাইতে শুরু করে, আর এসব টাকা কাশি আর তার মধ্যে ভাগাভাগি করে নেয়। আর এটাই ছিল বিশ্বনাথের ইলেকশনে জেতার আসল স্ট্র্যাটেজি। কিন্তু ড্যানি ছিল ভিন্ন মানসিকতার। ড্যানি ভেবেছিল বিশ্বনাথ নির্বাচিত হওয়ার পর মানুষের জন্য কাজ করবে। তাই এসব নিয়ে ড্যানি এবং বিশ্বনাথের মধ্যে কথা কাটাকাটি হয়। একসময় তাদের বন্ধুত্বেও বিচ্ছেদ আসে। তখন বিশ্বনাথের একজন লোক ড্যানিকে মারতে নেয়। এতে শিবা অনেক বেশি রেগে যায়। শিবা ওই লোকটিকে ধাওয়া করতে শুরু করে, কিন্তু দৌড়ানোর সময় ইন্দু মাঝপথ থেকে শিবার হাত ধরে ফেলে। এরপর ইন্দু তাকে ভালোবাসার কথা জানায়। ইন্দুর ভালোবাসার কথা শুনে শিবা তো একেবারে হতবাক হয়ে যায়, সেই সাথে আনন্দে নাচতে শুরু করে। শিবা দৌড়ে গিয়ে ড্যানিকে সব কিছু বলে দেয়। শিবার কথা শুনে ড্যানি বলে, এসব কথা কিছুদিন আগে জানালে আমি বিশ্বনাথের সাথে কথা বলতে পারতাম, কিন্তু এখন তো আমাদের মধ্যে ঝগড়া হয়েছে, বিশ্বনাথ আমার কথায় রাজি হবে না। কিন্তু শিবা বলে সেও ইন্দুকে ভালোবাসে এবং ইন্দুর সাথেই পুরো জীবনটা কাটাতে চায়। ড্যানি তাকে কিছুদিন অপেক্ষা করতে বলে। এরপর সে বিশ্বনাথের সাথে কথা বলবে। এটা শুনে শিবা খুব খুশি হয়ে যায়। এরপর থেকে শিবা এবং ইন্দুর মধ্যে সম্পর্কের শুরু হয়। তারা একসাথে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে, একসাথে সময় কাটাতে শুরু করে। ধীরে ধীরে তাদের সম্পর্ক আরও গভীর হতে থাকে। কিন্তু ইন্দু সব সময়ই একটা কথা বলতো, তাদের এই সম্পর্কের কথা যেন বাহিরের কেউ না জানে। ইন্দু বলতো এসব যদি কেউ জানে তাহলে তার বাবাও টের পেয়ে যাবে, এতে তার বাবা রাজি হবে না। এবং শিবা যে তার বাবা ড্যানিকে এসব কথা জানিয়েছে এটা শুনেও ইন্দু রেগে যায়। ইন্দু সবকিছু গোপন রাখার চেষ্টা করতে থাকে, কিন্তু শিবা সব সময় ইন্দুকে বিয়ের জন্য তাড়া দিতে থাকে। শিবা এক পর্যায়ে বলে তারা পালিয়ে গিয়ে বিয়ে করে নেবে, কিন্তু ইন্দু রাজি হয় না।
ইন্দু বলে সে খুব ধুমধাম করে বিয়ে করতে চায়। ইন্দু শিবাকে বুঝায় যে সে আজই গিয়ে তার বাবার কাছে তাদের রিলেশনের কথা বলবে, কিন্তু শিবা যখন ইন্দুকে বাড়ি পৌঁছে দিতে গিয়েছিল তখন বিশ্বনাথ সবকিছু দেখে ফেলে। বিশ্বনাথ শিবাকে তার মেয়ের সাথে দেখে প্রচণ্ড রেগে যায়। অন্যদিকে শিবা তার বাড়ি ফিরে ড্যানিকে ফোন করে বলে, ইন্দু তার বাবার সাথে আমাদের সম্পর্কের ব্যাপারে কথা বলবে, তুমিও তার সাথে কথা বলে নাও। ড্যানি বলে সে খুব তাড়াতাড়ি বিশ্বনাথের সাথে কথা বলবে। এরপর শিবা ঘুমিয়ে পড়ে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখতে পায় ড্যানি রাতে বাড়ি ফেরেনি। শিবা তাকে ফোন করে, কিন্তু তার ফোনও বন্ধ ছিল। এরপর শিবা জানতে পারে রাতে বিশ্বনাথের সাথে দেখা করতে যাওয়ার সময় ড্যানির অ্যাক্সিডেন্ট হয়েছে আর ড্যানি এখন হসপিটালে আছে। এরপর শিবার কাছে একটা কল আসে, আর সেই ফোনটা পেয়েই শিবা হন্তদন্ত হয়ে ছুটে যায় ইন্দুর বাড়িতে, কারণ সেখানে ইন্দুর বিয়ের তোড়জোড় চলছিল। শিবা ইন্দুর কাছে গিয়ে বলে, এসবের মানে কি? ইন্দু বলে, আমি তোমার জীবন বাঁচানোর জন্যই এসব করছি, তুমি চলে যাও, না হলে ওরা তোমাকে মেরে ফেলবে। কিন্তু শিবা তার কথা শোনে না। শিবা ইন্দুর হাত ধরে তাকে নিয়ে চলে যেতে চায়, কিন্তু তখনই বিশ্বনাথ সেখানে যায় আর শিবাকে মারতে শুরু করে। এরপর বিশ্বনাথের লোকেরা শিবাকে সেখান থেকে নিয়ে চলে যায়। এরপর তাকে নিয়ে গিয়ে প্রচণ্ড মারধর করে। শিবা অজ্ঞান হয়ে পড়ে থাকে। এরপর শিবার জ্ঞান ফেরার পরপরই শিবা আবারও ইন্দুর বাড়িতে চলে আসে, কিন্তু শিবা এসে দেখতে পায় ইন্দুর বিয়ে হয়ে গিয়েছে আর ইন্দু হয়তো এতক্ষণে আমেরিকা পৌঁছে গিয়েছে। এটা শোনার পর শিবার মন প্রচণ্ড লেভেলে ভেঙে যায়। শিবা তখন থেকেই নেশা করতে শুরু করে, কিন্তু শিবা ইন্দুকে কখনো ভুল বোঝে না। শিবা আজও ইন্দুর জন্য অপেক্ষা করে, এজন্যই শিবা গ্রাম ছেড়ে যেতে চায় না। সে ভাবে ইন্দু তার কাছে ঠিকই ফিরে আসবে। আর শিবা এই অপেক্ষা করতে করতে তিন বছর শেষ করে দিয়েছে। এরপর গল্প বর্তমানে চলে আসে আর আমাদের দেখানো হয় শিবা তিন বছর ধরে অপেক্ষা করার পর ইন্দুর দাদি মারা যাওয়ায় ইন্দু আমেরিকা থেকে গ্রামে আসে আর শিবা ইন্দুর বাড়ির সামনে দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে। বিশ্বনাথ শিবাকে চলে যেতে বলে। তখন শিবা বলে, ইন্দু আমাকে ভালোবাসে জানতে পেরে আপনি জোর করে ইন্দুর বিয়ে দিয়ে দিয়েছিলেন, কিন্তু এখন আর কেউ ইন্দুকে আমার থেকে আলাদা করতে পারবে না। এইসব শুনে বিশ্বনাথ আবারও তার লোকদের বলে শিবাকে মারতে, কিন্তু শিবাই উল্টো বিশ্বনাথের লোকদেরকে মেরে ভর্তা বানিয়ে ফেলে আর ইন্দুকে বাড়ির বাহিরে বেরিয়ে আসতে বলে। শিবা বাড়ির বাহিরেই অপেক্ষা করছিল। বিশ্বনাথ এবার শিবাকে তাড়ানোর জন্য পুলিশকে ডেকে পাঠায়। এরপর পুলিশ এসে শিবাকে ধরে নিয়ে যায়। এদিকে বিশ্বনাথ শিবার আর এক্স হান্ড্রেড বাইকটায় আগুন জ্বালিয়ে দেয়, আর এই বাইকটার নামেই মূলত মুভির নাম রাখা হয়েছিল, কারণ এই বাইকটা শিবার কাছে অনেক প্রিয় ছিল। এই বাইকেই শিবা ইন্দুর সাথে সময় কাটিয়েছে। এমনকি ইন্দু যখন তার কাছে ছিল না তখনও এই বাইকটাই শুধু তার সাথে ছিল, যেটা দিয়ে শিবা ইন্দুর সাথে কাটানো মুহূর্তগুলো অনুভব করতে পারত।
এরপর দেখানো হয় ড্যানি আবারও শিবাকে ছাড়িয়ে আনার জন্য পুলিশ স্টেশনে যায়, কিন্তু এবার পুলিশ শিবাকে অনেক টর্চার করে। শিবা ঠিকভাবে দাঁড়াতেও পারছিল না। ড্যানি তাকে বাড়িতে নিয়ে আসে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে ড্যানি শিবাকে কোথাও খুঁজে পায় না, কারণ শিবা আবারও ইন্দুর বাড়িতেই চলে গিয়েছে। শিবা ইন্দুকে তার মনের সব কথা বলে দেয়। তিন বছর ধরে শিবা কতটা কষ্টে ছিল, কত জ্বালা যন্ত্রণা সহ্য করে ইন্দুর জন্য সে অপেক্ষা করেছে এবং কতজনের সাথে লড়াই করেছে, সেই সব কথা সে ইন্দুকে বলতে থাকে। আর এসব বলতে বলতে শিবা একসময় ভায়োলেন্ট হয়ে যায়। সে ইন্দুর হাত পা মুখ বেডের সাথে বেঁধে ফেলে। শিবা বলে, তুমিও তো আমাকে ভালোবাসতে, তাহলে আমাকে না পেয়েও এত শান্তিতে কিভাবে আছো? তোমার বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু আমি তারপরও তোমাকে ছেড়ে যাব না। চলো আমরা দুজন বিয়ে করে ফেলি। শিবা ইন্দুর হাত ধরে চলে যেতে নেয়, কিন্তু তখন ইন্দু বলে, শিবা তুমি এখানে কেন এসেছো? তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসতে তাহলে আমার খুশিতেই খুশি হতে, আমার ভালো থাকা দেখে এভাবে চলতে না। কিন্তু তুমি আমার পরিবারের সম্মান আর আমার জীবন নষ্ট করতে উঠে পড়ে লেগেছ। তুমি আসলে আমায় কখনো ভালোই বাসোনি। তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে কোথাও যাব না। এটা শুনে শিবা রেগে যায়, ইন্দুর হাত ধরে টানতে টানতে বের হয়। এসব দেখে ইন্দুর বাবা বিশ্বনাথ শিবাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু শিবা তাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। তখন ড্যানিও সেখানে চলে আসে আর শিবাকে থাপ্পড় মেরে সেখান থেকে নিয়ে আসে। এরপর ড্যানি শিবাকে বলে, তুই আসলে কি চাস? একটা মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, তারপরও কেন তাকে এইভাবে চালাচ্ছিস? শিবা বলে, ওর বিয়ে জোর করে দেওয়া হয়েছে, কিন্তু এখনো আমাকেই ভালোবাসে। এটা শুনে ড্যানি আবারও শিবাকে থাপ্পড় মারে আর শিবাকে কোনোভাবেই বোঝাতে না পেরে তাকে রুমে আটকে রাখে। তখন শিবার ফ্রেন্ড ড্যানিকে বলে, তুমি শুধু ওই মেয়েটার কথাই ভাবছো, আমাদের শিবার কথা একবারও ভাবছো না? ওই মেয়েটা তো শিবাকে ভালোবাসে, এখন ভয়ে কিছু বলতে পারে না। তখন ড্যানি রেগে গিয়ে বলে, কে ভালোবাসে আর কে ভয় পাচ্ছে? তোর কি মনে হয় ওই মেয়েটা শিবাকে ভালোবাসে, নাকি সে ওর বাবাকে ভয় পায়? শিবার বন্ধু ড্যানির কথা শুনে অবাক হয়ে যায়। আর তখনই আসে কাহিনীর আসল টুইস্ট। ড্যানি বলে, ওই মেয়েটা কখনো শিবাকে ভালোই বাসেনি, শুধু নিজের টাইম পাস করার জন্য শিবাকে ব্যবহার করেছে। এরপর ড্যানি বলে, শিবা যেদিন আমাকে ফোন করে বিশ্বনাথের বাড়িতে যেতে বলেছিল, আমি সেদিন রাতেই সেখানে গিয়েছিলাম, আর তখনই ইন্দুর ব্যাপারে আসল সত্যটা জানতে পারি। এরপর আমাদের তিন বছর আগের সেই রাতের ঘটনা দেখানো হয়, যেদিন বিশ্বনাথ শিবা এবং ইন্দুকে একসাথে দেখে ফেলেছিল, যা দেখে বিশ্বনাথ প্রচণ্ড রেগে গিয়েছিল। এরপর রাতে খাবার টেবিলে বসে ইন্দু বলে, আমি একটা ছেলেকে ভালোবাসি আর সেও আমাকে ভালোবাসে, তার নাম মাহেশ। এটা শুনে বিশ্বনাথ একেবারে চমকে যায়, কারণ বিশ্বনাথ ভেবেছিল ইন্দু হয়তো শিবাকে ভালোবাসে এবং শিবার কথাই হয়তো সে বলবে, কিন্তু ইন্দুর মুখে অন্য ছেলের নাম শুনে বিশ্বনাথ রীতিমতো চমকে ওঠে। এরপর ইন্দু বলে, আমরা দুজন একই ইঞ্জিনিয়ারিং কলেজে পড়েছি আর ও এখন ইউএসএ সেটেল হয়েছে, বিয়ের পরে আমাকেও সেখানে নিয়ে যাবে। এসব শুনে বিশ্বনাথ তো বেশ খুশি, সে রাজি হয়ে যায় আর ঝামেলা এড়ানোর জন্য খুব তাড়াতাড়ি ইন্দুর বিয়ে দিয়ে দিতে চায়। আর এইসব কথা ড্যানি তখন বাড়ির বাহিরে দাঁড়িয়ে শুনেছিল।
আর এরপর দেখানো হয় ইন্দু শুধু তার চাহিদা মেটানোর জন্য শিবাকে ইউজ করেছিল, তাই সে শিবাকে কখনো তাদের একসঙ্গে কোনো ছবি তুলতে দেয়নি। যদিও শিবা জোর করে দুই একটা ছবি তুলেছিল, কিন্তু ইন্দু লুকিয়ে সেগুলোও ডিলিট করে দিয়েছিল। ইন্দু তার বিয়ে নিয়েও অনেক খুশি ছিল। আর যখন শিবা এসে সবকিছু ভাঙচুর করছিল তখন ইন্দু কান্না করার অভিনয় করে। ইন্দু শিবাকে বলে তাকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আসলে এগুলো সব ছিল ইন্দুর সাজানো নাটক, যাতে সে আমেরিকায় সেটেল হওয়া ইঞ্জিনিয়ারকে বিয়ে করতে পারে আর এদিকে শিবার কাছে ভালো থাকতে পারে। এসব ভেবে ড্যানিও অনেক কষ্ট পেয়েছিল। সে সারা রাস্তা শিবা আর ইন্দুর ব্যাপারেই ভাবছিল। তাই সেদিন অন্যমনস্ক হয়ে গাড়ি চালানোর সময় একটা বাইকের সাথে তার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল। এরপর গল্প বর্তমানে ফিরে আসে আর ড্যানি বলে ওই মেয়েটা সবকিছু মিথ্যা বলে শিবাকে তার জালে ফাঁসিয়েছিল। শিবা এসব শুনলে কিছু একটা করে বসবে, তাই আমি এতদিন ওকে কিছুই বলতে পারিনি। ভেবেছিলাম ওকে গ্রাম থেকে দূরে কোথাও পাঠিয়ে দেব আর ও ধীরে ধীরে সবকিছু ভুলে নতুন জীবন শুরু করবে, কিন্তু ও এখনও সেই একই জায়গায় পড়ে আছে। তখন শিবার ফ্রেন্ড বলে ওই মেয়েটা আমাদের শিবার সাথে এত অন্যায় করছে, তারপরও তুমি ওকে কিছু বলছো না কেন? তখন ড্যানি বলে যে মেয়ে নিজের ভুলের জন্য একটু অনুতপ্ত হয় না তাকে কি বলা যায়? তোর কি মনে হয় আমি ওর সাথে কথা বলিনি? অ্যাক্সিডেন্টের পর হাসপাতালে বসেই আমি বিয়ের কথা জানতে পেরে ইন্দুর সাথে দেখা করতে গিয়েছিলাম। এরপর দেখানো হয় ড্যানি ইন্দুকে বলে তুমি ভুল করছো, শিবা তোমাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে, ওকে এভাবে কষ্ট দিও না। তখন ইন্দু শিবার সাথে যেরকম নাটক করেছিল সেই একই নাটক শুরু করে। ইন্দু বলে আমি বাবাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু বাবা কিছুতেই মানতে চাইছে না। তখন ড্যানি তাকে থামিয়ে দিয়ে বলে আমার সাথে এসব নাটক করো না, আমি কাল রাতে তোমার সব কথা শুনে ফেলেছি। এটা শুনে ইন্দু তার আসল রূপ দেখানো শুরু করে দেয়। ইন্দু বলে আমি শিবার সাথে দুই চার দিন ঘুরেছি আর এটাকে ও প্রেম ভেবে বসে আছে, তাতে আমি কি করতে পারি? এটা শুনে ড্যানি রেগে গিয়ে বলে শিবা তোমার মতো ধোকাবাজকে কখনো মনে রাখবে না, আমি ওকে তোমার চেয়েও ভালো কোনো মেয়ের সাথে বিয়ে দেব। এরপর ড্যানি সেখান থেকে চলে আসে এবং সিন বর্তমানে শিফট হয়। আর ড্যানি শিবার ফ্রেন্ডকে বলে বিশ্বনাথ শিবাকে মেরে রাইস মিলে আটকে রেখেছিল, আমি সেসব জানতাম, চাইলে ওদের সবাইকে মেরে শিবাকে ওখান থেকে নিয়ে আসতে পারতাম, কিন্তু আমি চাইনি, কারণ আমি চেয়েছিলাম শিবা ইন্দুর মতো একটা ধোকাবাজ মেয়েকে ছেড়ে নতুনভাবে নিজের জীবন শুরু করো। এর পরের সিনে দেখানো হয় ইন্দুর বাবা ইন্দুর সাথে কথা বলতে আসে। বিশ্বনাথ বলে শিবা আমার উপর কম চালায়নি, আমার লোকদের মেরেছে, আমার গুদামে আগুন লাগিয়ে দিয়েছে, আমার বাড়িতে এসে ভাঙচুর করেছে। গ্রামের সবাই আমাকে জিজ্ঞেস করতো ওকে কিছু বলি না কেন, কিন্তু তাদেরকে কিভাবে বলতাম এসবের পেছনে আমার নিজের মেয়ে রয়েছে। তখন ইন্দু বলে আমার কি দোষ? বিশ্বনাথ বলে আমি সবকিছু জানি, কিন্তু কোনো বাবা নিজের মেয়েকে দোষী বলতে পারে না, তাই তোকে এতদিন কিছু বলিনি। আমি শিবাকে ভয়ে কিছু বলতে পারি না, না জানি ওর কাছে আমার মেয়ের কোনো ফটো ভিডিও আছে কিনা। ওকে কিছু বললে ও যদি দেওয়ালে ছেপে দেয় তখন আমি কি করব।
এরপর বিশ্বনাথ বলে, দুদিন পর মাহেশ গ্রামে আসবে, ওকে কি বলবে? তোর মতো মেয়েদের তো বাড়িতে দূর গ্রামেও রাখা উচিত না। তোকে জিজ্ঞেস করলে বলবি মজা করার জন্য এসব করেছি, কিন্তু মজা করার জন্য একটা ছেলের জীবন নষ্ট করে দিয়েছিস তুই। এখন আমাকেই ভাবতে হবে মহেশ এলে ওকে কি জবাব দেব। এরপর বিশ্বনাথ কাশির সাথে দেখা করে। বিশ্বনাথ কাশিকে বলে, দুদিন পরে আমার মেয়ে জামাই গ্রামে আসবে, শিবাকে যে কোনোভাবে হোক আটকাতে হবে। কাশি বলে, এতে আমার কি লাভ? তখন বিশ্বনাথ বলে, আমি তোমাকে পরের বার ইলেকশনে জিতিয়ে দেব, আমার রাইস মিলও তোমাকে দিয়ে দেব। এরপর কাশি বলে, তাহলে শিবাকে মেরে ফেলি, এটাই সবচেয়ে সহজ সমাধান হবে। কিন্তু বিশ্বনাথের কাছে বিষয়টা ভালো লাগে না। সে বলে, ওকে প্রাণে মারা ঠিক হবে না, বাচ্চা ছেলে ভুল করছে, তুমি শুধু আমার মেয়ে আর জামাই গ্রাম থেকে চলে যাওয়া অবধি ওকে আটকে রেখো। এরপর কাশির লোক শিবাকে ধরে নিয়ে এসে মারধর করে। শিবাও তাদের সাথে অনেক মারামারি করে। একজন লোক ছুরি নিয়ে শিবাকে মারার জন্য তেড়ে আসে। তখন শিবা তাকে অনেক মারে আর জিজ্ঞেস করে, আমাকে মারার জন্য তোকে কে পাঠিয়েছে? লোকটা বলে, আমার বিশ্বনাথের মেয়ে ইন্দু পাঠিয়েছে। সেদিন যখন বিশ্বনাথের সাথে কথা বলার পর ওরা সবাই চলে যাচ্ছিল, তখন ইন্দু একটা লোককে তার রুমে ডাকে। এরপর তাকে টাকা দিয়ে বলে শিবাকে মেরে ফেলতে। এটা শোনার পর শিবা একেবারে হতবাক হয়ে যায়। তখনই লোকটার ফোন বেজে ওঠে। শিবা ফোন রিসিভ করে শুনতে পায় ইন্দু বলছে ওকে যেভাবেই হোক মেরে ফেলবে, শিবা যেন কিছুতেই বেঁচে না থাকে। এটা শোনার পর শিবা একেবারে ভেতর থেকে শেষ হয়ে যায়। শিবা এতটাই কষ্ট পায় যে তার আশেপাশে কি হচ্ছে কিছুই বুঝতে পারে না। শিবা সব কিছু ভুলে বসে থাকে। আর এই সুযোগে লোকটা ছুরি দিয়ে শিবাকে একের পর এক আঘাত করে। কিন্তু শিবার মনের ক্ষত এত বেশি ছিল যে শরীরের আঘাত টেরই পাচ্ছিল না সে। শিবা তখন লোকটাকে বলে, আমাকে মেরে ফেলো, আমি যাকে নিজের জীবনের চেয়েও ভালোবেসেছিলাম সেই আমাকে মারার জন্য লোক পাঠিয়েছে, তুই আমাকে মারতে থাক, যতক্ষণ আমি মরে না যাই আমাকে মারতে থাক। এটা শুনে লোকটা বলে, তোকে এভাবে মারলে আমার রাগ কমবে না, তার চেয়ে তোকে কষ্ট দিয়ে দিয়ে মারবো। লোকটা শিবাকে বলে, তুই যে ইন্দুর জন্য মারতে চাচ্ছিস সেই ইন্দু কখনো তোকে ভালোই বাসেনি, ও শুধু তোকে ব্যবহার করেছে আর এরপর স্বেচ্ছায় নিজের পছন্দের ছেলেকে বিয়ে করে আমেরিকায় চলে গিয়েছে। লোকটার কথা শুনে শিবার এতক্ষণের জমানো কষ্ট রাগে পরিণত হয়। শিবা এতটাই রেগে যায় যে লোকটাকে মেরে ফেলে। এরপর শিবা ইন্দুর বাড়িতে যায়। শিবা রুমের দরজা আটকে জিজ্ঞেস করে, আমি তোকে বিয়ে করতে বলেছিলাম নাকি আমি তোকে ভালোবাসতে বলেছিলাম? তুই সব বলেছিলি, কিন্তু সেগুলো সব নাটক ছিল। তুই ভালোবাসার নাম করে আমার জীবন নষ্ট করে দিয়েছিস, কেন এসব করলি? এসব বলে শিবা ইন্দুকে থাপ্পড় মারে। শিবা ইন্দুর গলা চেপে ধরে বলে, আমি তোকে মেরে ফেলবো। কিন্তু এরপর শিবা তাকে ছেড়ে দিয়ে বলে, আমি তোকে সত্যিই ভালোবেসেছি, তাই তোকে চাইলেও মারতে পারবো না। তুই সারা জীবন এই কষ্ট নিয়ে কাতরাতে থাকবি যে আমি তোকে তোর জীবন ভিক্ষা দিয়েছি। আমার তো নিজের ওপর ঘৃণা হচ্ছে যে আমি তোর মতো একটা মেয়েকে ভালোবেসেছি, কিন্তু মরার আগে অন্তত তোর সত্যিটা জানতে পেরেছি, ভেবে শান্তি লাগছে। এরপর আহত অবস্থায় ইন্দুর সামনে শিবা মারা যায়। মারা যাওয়ার আগ পর্যন্ত শিবা ইন্দুকে কঠিন এক শাস্তি দেয়, আর সেটা হলো তার দেওয়া জীবন ভিক্ষা। যতদিন ইন্দু বেঁচে থাকবে ততদিন তার দেওয়া ভিক্ষার জীবন নিয়েই সে বেঁচে থাকবে। এই যেন ইন্দুর জন্য মৃত্যুর থেকেও নির্মম নরক যন্ত্রণা। আর এভাবেই ভুল মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসার করুণ পরিণতি দিয়েই এই গল্পটা শেষ হয়ে যায়।
সো গাইস, মুভিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।